পূর্ব মেদিনীপুর জেলা এখন গোটা রাজ্যের চোখ রয়েছে এই জেলাটার ওপর। বিরোধী দল থেকে শুরু করে সরকার পক্ষ সবার চোখ পূর্ব মেদিনীপুর জেলায়। এই পূর্ব মেদিনীপুর জেলায় নন্দীগ্রাম মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলার রাজনীতিতে আসীন করেছে, আর সেই পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামেই মমতা ব্যানার্জিকে পরাস্ত করেছে। বিধানসভা নির্বাচন দু হাজার একুশে মমতা ব্যানার্জি সেই নির্বাচনে পরাস্ত হওয়ার পর আবার উপনির্বাচনে জিতে শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী কম্পালমেন্টার চিফ মিনিস্টার, এই কম্পালমেন্টার চিফ মিনিস্টার হিসেবে তিনি মুখ্যমন্ত্রিত্ব চালাচ্ছেন, এটা শুভেন্দু অধিকারীর দাবি। এবং পশ্চিমবাংলার মানুষও তাই দেখছেন যে একজন মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসে সম্ভবত প্রথম যিনি হেরে গিয়েও আবার তাকে মুখ্যমন্ত্রী হতে হলো বাই ইলেকশনে নির্বাচনে জিতে। এহেন মুখ্যমন্ত্রী এবারের সেই প্রতিশোধ তোলার পালা। দু হাজার একুশে যেটা তিনি পারেননি, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনেও তিনি সেই অর্থে পূর্ব মেদিনীপুর জেলায় কায়দা কবজা কোনো কিছু ঠিকমতো নিয়ন্ত্রণে নিতে পারেননি, পঞ্চায়েতও তার হাতছাড়া হয়েছে। এবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে মমতা ব্যানার্জি এই দুটো সিট, তমলুক এবং কাঁথি, দুটো সিট দখল করার মরিয়া চেষ্টায় তিনি নেমেছেন। শুভেন্দু অধিকারী তাকে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার বলছেন, আর তিনি এই শুভেন্দু অধিকারীর এই যে স্লোগান, এই স্লোগানটাকে তিনি স্তব্ধ করে দিতে চান। এই কথাটা তিনি এটা প্রমাণ করতে চান যে পূর্ব মেদিনীপুরের মাটিতে দুটো লোকসভা নির্বাচনে হারিয়ে শুভেন্দু অধিকারী তাকে যে আক্রমণ করছেন, অর্থাৎ চোর মমতা, এই আক্রমণটাকে তিনি অ্যাজ if এইভাবে প্রমাণ করতে চান যে শুভেন্দু অধিকারী মমতাকে চোর বলার কারণেই সেখানকার মানুষ তাকে পরিত্যাগ করেছে, সেই কারণেই ওই যে নির্বাচনে জিতেছেন, বিধানসভা নির্বাচনে জিতেছেন, সেটাও ভুয়ো। আর এই যে আমাকে কম্পার্টমেন্টাল চিফ চিফ মিনিস্টার বলছেন, এটাও ভুয়ো, কারণ ওই নির্বাচনটা শুভেন্দু অধিকারী জেতেনি, ওই যেটা ওরা বলে লোডশেডিং করে জিতেছে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত বক্তব্য তারা রাখতে পারবে, সেই বক্তব্যটাকে তারা প্রতিষ্ঠিত করতে পারবে জনমানুষে। এবং শুভেন্দু অধিকারীকে দু এই পূর্ব মেদিনীপুরে দুটো সিট কেড়ে নেওয়া মানে শুভেন্দু অধিকারীর ওপর মানুষের আশা ভরসা আরও খানিকটা দুর্বল হবে, এই লক্ষ্যে তিনি কাজ করছেন। তার টার্গেট তাই এবার ফোকাস পূর্ব মেদিনীপুর জেলা।
তিনি গতকাল এটা ঠিক করে দিয়েছেন যে পূর্ব মেদিনীপুর জেলা আমরা দুটো সিট জিততে পারলে অনেকগুলো, এক ঢিলে অনেকগুলো পাখি মারা যাবে। প্রথমত শুভেন্দু অধিকারীর সে যে আমাকে যে ভাষায় আক্রমণ করছে সেই আক্রমণের একটা উত্তর পেয়ে যাবে সে। সকলে আমার দলের লোকেরা বলতে পারবে যে মমতাকে এই ভাষায় আক্রমণ করার প্রতিদান এটা। দ্বিতীয়ত, বিধানসভায় যে নির্বাচন জিতেছে সেই নির্বাচনটা ফলস ছিল, এটা বলতে পারবে, আরো জোর গলায় বলতে পারবে। তৃতীয়ত, দলের মধ্যে তার যে এখন একটা দলের মধ্যে তার যে কমান্ডিং তৈরি হয়েছে সেই কমান্ডিংটা দুর্বল হবে, দলের তার বিরোধী শক্তি আরও বেশি সক্রিয় হবে, সবে শুভেন্দু অধিকারী দুর্বল হয়ে যাবে দলের মধ্যে। এইটার একটা পরিকল্পনা, সেই পরিকল্পনাটা বাস্তবায়িত করতে গেলে পূর্ব মেদিনীপুর জেলা আবার ভেরি মাচ ইম্পর্টেন্ট মমতা ব্যানার্জির কাছে। সেই কারণে গতকাল রাতে শুধু পূর্ব মেদিনীপুর জেলা নিয়ে পরিকল্পনা করেছেন শুভেন্দু অধিকারীর কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার। এই কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার এই পরিকল্পনা করছেন যে এখানে লড়াইটা এবার হবে একদম মেদিনীপুর জেলার যারা প্রবেশ শুভেন্দু অধিকারীকে কাউন্টার করতে পারবে এই রকম নেতৃত্বকে তারা সামনে আনার চেষ্টা করছেন, পরিকল্পনা করছেন। সেই পরিকল্পনা মাফিক আমরা তিনজনকে তিনি আপাতত বেছে রেখেছেন, আরও দুজনের নাম এসেছেন, সেই দুজনের নাম তিনি বলেননি, একটু কৌশল করে রেখে দিয়েছেন। তিনজনের নাম তিনি রেখেছেন যে তিনজনকে নিয়ে তিনি এই দুটো লোকসভা নির্বাচন লড়তে চান, অখিল গিরি, সুপ্রকাশ গিরি আর সৌমেন মহাপাত্র। এই তিনটে নাম আমরা শুনতে পেলাম। যেই তিনটে নামকে সামনে রেখে শুভেন্দু অধিকারীকে ওই নির্বাচনে অর্থাৎ পূর্ব মেদিনীপুরের দুটো লোকসভা কেন্দ্রে এই প্রার্থীকে সামনে রেখে তিনি লড়াই দিতে চাইছেন, এটা মমতা ব্যানার্জি বলেছেন। আরও দুটো নাম তার কাছে এসছে, সেই দুটো নাম তিনি কালকে গতকাল বলেননি, বলেছেন সেই দুটো নাম আমি আর একটু দেখে নিই, তারপরে এটা আলোচনা করব। অর্থাৎ তার বিরুদ্ধে যে অভিযোগ উঠছিল আর তাকে তাকে যেভাবে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার বলে শুভেন্দু অধিকারী ব্যঙ্গ করছেন বারবার, আমার কাছে হেরে গেছে পশ্চিমবাংলার একজন মুখ্যমন্ত্রীর ইতিহাসে এটা প্রথম যে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি পরাস্ত হয়েছেন তার কাছে মুখ্যমন্ত্রী থাকাকালীন। মুখ্যমন্ত্রী তার তিনি এবং তার পরিবার যে দুর্নীতিগ্রস্ত, মমতা ব্যানার্জিকে সবার প্রথম দুর্নীতিগ্রস্ত বলে তোপ দেখেছিলেন কুণাল ঘোষ। তিনি বলেছিলেন যে দুর্নীতির সবথেকে এই সারদার সবথেকে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি, অর্থাৎ পরোক্ষে ঘুরিয়ে তিনি মমতা ব্যানার্জিকে সারদা টাকার এই লুঠের তিনি একজন অন্যতম বেনিফিশিয়ারি, অর্থাৎ লুঠের একজন রানী, যেটা সারদা রানী বলে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে, অর্থাৎ তিনি হচ্ছেন এই দুর্নীতির মাথা। কুণাল ঘোষ এটা বলতে বলার চেষ্টা করেছিলেন। শুভেন্দু অধিকারী এসে সেই লড়াইটা, যেটা কুণাল ঘোষ নিজের দুর্নীতির সঙ্গে যুক্ত থেকে নিজেকে রক্ষা করার জন্যে মমতাকে আক্রমণ করেছিলেন বলে বিরোধী দলের পক্ষ থেকে যে অভিযোগ ওঠে, শুভেন্দু অধিকারী তিনি যেদিন মমতার এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে দল ছাড়লেন এবং দল ছেড়ে এসে বিজেপিতে দাঁড়িয়ে যখন এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা শুরু করলেন, কারণ তিনি একটা বুঝেছিলেন যে তৃণমূল কংগ্রেসের থেকে তৃণমূলের এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করা যাবে না, এটা লড়াই করা সম্ভব নয়, কারণ গোটা ইন্সপিরেশনটা আসছে মাথা থেকে। ফলে এই তৃণমূল কংগ্রেসে থাকলে শুধুমাত্র দুর্নীতির ভাগিদার হতে হবে, শুধুমাত্র দুর্নীতি এবং চোর এই অপবাদ নিয়ে রাজনীতিতে থাকতে হবে কিংবা রাজনীতি ছেড়ে যেতে হবে। তাই তিনি দ্রুত বুঝতে পেরেছিলেন, বুঝতে পেরেই তিনি তৃণমূল কংগ্রেস দুর্নীতির কারণেই তিনি যেটা প্রথম প্রাথমিকভাবে যে বার্তা দিয়েছিলেন যে এই দুর্নীতিগ্রস্ত দলের সঙ্গে তিনি আর কোনো সম্পর্ক রাখতে চান না। বেরিয়ে এসে মমতা ব্যানার্জির দুর্নীতির পোল খুলে দিয়েছেন গোটা রাজ্যে। এইটাই মমতা ব্যানার্জির কাছে এখন খুব চ্যালেঞ্জ। শুভেন্দু অধিকারীকে যদি পরাস্ত না করা যায় তাহলে আগামী দিনে শুভেন্দু থেকেই তার বড় বিপদ আসবে, এটা কিন্তু তিনি বুঝতে পারছেন। আর সে কারণেই এই লোকসভা নির্বাচনকে তিনি বেছে নিয়েছেন শুভেন্দু অধিকারীকে রাজনৈতিকগতভাবে কি করে কোণঠাসা করে দেওয়া যায়। আর সেটা কোণঠাসা করা সম্ভব যদি পূর্ব মেদিনীপুর জেলার দুটো সিটি বের করে আনা যায়, তাহলেই এটা সম্ভব। এবং সেই অসম্ভবকে সম্ভব করার লক্ষ্য নিয়ে, যেটা একটা অসম্ভব কাজ, এই মুহূর্তে তো আরোই অসম্ভব, সেই অসম্ভবকে সম্ভব করার লক্ষ্য নিয়ে তিনি তার সেনাপতি হিসেবে তিনজনকে বেছেছেন এখানে লড়াই। সুপ্রকাশ গিরি, অখিল গিরি, এরা সম্পর্কে বাবা এবং বাবা এবং ছেলে এবং পুত্র, আর সৌমেন মহাপাত্র তিনজন। এই তিনজনকে সামনে রেখে আগামী দিনে এখানে লড়াইটা দিতে চান। কিন্তু ইতিমধ্যেই পঞ্চায়েত নির্বাচনে আপনারা জানেন যে পূর্ব মেদিনীপুর জেলায় তৃণমূল কংগ্রেস একদম বিপর্যস্ত পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে। পঞ্চায়েত সমিতিগুলো অধিকাংশ হাতছাড়া হয়ে গেছে, শুধুমাত্র ওপরটা জেলা পরিষদরা, তাও যেটা অভিযোগ রাত বারোটার পর কাউন্টিং করে ভোট লুট করে জেলা পরিষদের সিটগুলো জিতেছে। ফলে বোঝাই যাচ্ছে জনগণের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। এন্টায়ার আপনি যেখানে যাবেন, ঘাটাল থেকে শুরু করে একদম নন্দকুমার থেকে শুরু করে চণ্ডীপুর থেকে শুরু করে আপনি এদিকে একদম পালপাড়া পর্যন্ত, তমলুক বাজকুল হয়ে পালপাড়া পর্যন্ত চলে যান, ওদিকে তমলুক চলে যান পেছন সামনের দিকটায়, এদিকে পেছন দিকে কাঁথি পর্যন্ত চলে যান, একটার পর একটা এগরা কাঁথি সব পঞ্চায়েতগুলো দখল হয়ে গেছে, বিজেপির হাতে চলে গেছে। অর্থাৎ নিচু তলায় আর তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই। এই পরিস্থিতিতে তৃণমূল কি করবে?
সেই পরিকল্পনাটা মমতা ব্যানার্জি বলেছেন দুটো সিটকে সামনে রেখে, সুপ্রকাশ গিরি এবং অখিল গিরিকে যদি ময়দানে নামানো যায় কিংবা সৌমেন মহাপাত্রকে, এই তিনজনই হচ্ছে ওই অঞ্চলের সান অফ the soil, যাদেরকে দিয়ে লড়াইটা করা যাবে এবং যারা ওখানকার মাটি চেনেন তাদেরকে ওখানে সমস্ত সাপোর্ট দিতে হবে। ওই সাপোর্টটা দিয়ে এখানে জয়যুক্ত করতে হবে, জয়যুক্ত পরিকল্পনা করতে হবে। এই একটা প্রাথমিক পরিকল্পনা তারা করেছে। এখন আমাদের দেখার এই প্রাথমিক পরিকল্পনা কম্পার্টমেন্টাল এই চিফ মিনিস্টারের কতটা সাকসেস হয়, আমাদের সেই সমস্ত দিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। evm news আপনার কথা বলে। নমস্কার।